এবং আমার বামে আমার শিক্ষার্থী মুস্তাফিজুর রহমান এবং আপনাদের এখানে যারা কর্মকর্তা এবং একজন ওনার অসুস্থ স্ত্রীকে রেখে হসপিটালের এখানে আসছেন, সবার উদ্দেশ্যে শুভকামনা জানাচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম। বেসিক্যালি উনি আমার সম্পর্কে যে কথাগুলো বলছে, আসলে আমি এত জ্ঞান মানে গুণী ব্যক্তি না, কিন্তু চেষ্টা করি আপনাদের সাথে থাকার জন্য। আমার আশেপাশে যারাই আছে সবাই স্ব স্ব ক্ষেত্রে আসলে প্রতিষ্ঠিত। তো আমাকে আপনারা দু একটা কথা বলার সুযোগ করে দিয়েছেন, এজন্য ধন্যবাদ জানাচ্ছি। আমি একজন শিক্ষক প্রশিক্ষক আসলে। আমি যদিও পদার্থবিজ্ঞানের মানুষ, কিন্তু আমার পুরাটা সময় কেটে গেছে আসলে শিক্ষকদের প্রশিক্ষণে। তো আমরা বিভিন্ন জায়গায় প্রশিক্ষণ নিয়েছি এবং প্রশিক্ষণে যাইও। তো ইংরেজি নিয়ে অনেক কথা হয়, বিভিন্ন লেভেলে গেলে কথা হয় যে আমার গিয়াস স্যার যেটা বলছেন আসলে ইংরেজি ভীতি এবং ইংরেজি এবং বিজ্ঞান অথবা গণিত ভয়টা অনেকের আছে আসলে। এই কারণে অনেকেই ইংরেজি দুর্বলতার কারণে তার অন্যান্য যোগ্যতা থাকা সত্ত্বেও বিসিএস এর মতো পরীক্ষা সে অন্যদিকে সে ভালো, কিন্তু হয়তো ইংরেজিতে দুর্বলতার কারণে সে বিসিএস অথবা আরো প্রতিযোগিতামূলক পরীক্ষায় টিকে থাকতে পারে না, তাকে তার যোগ্যতা থাকা সত্ত্বেও পিছিয়ে পড়তে হয়। তো আমি ধন্যবাদ জানাচ্ছি প্রথমে এনআই মেথডের যিনি, ওনার এটা ক্ষেত্র না, তারপরে সেই জায়গায় বিচরণ করতেছেন, নিশ্চয়ই উনি ভালোবাসেন আসলে, যেহেতু উনি শিক্ষকতা পেশা নিয়োজিত ছিলেন, শিক্ষকতা একটা নেশা হয়ে গেছে আমার ধারণা, এবং এই নেশায় ওনাকে এই প্রফেশনে থেকে ওনাকে সেই দিকেই ধাবিত করে। এবং মুস্তাফিজ যেটা বলছে যে যেটা আমাদের কাজ সেই কাজটা উনি করে যাচ্ছেন, এই জন্য ওনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি শিক্ষক পরিবারের পক্ষ থেকে যে আপনি শিক্ষা সংশ্লিষ্ট যে সমস্যাগুলো আছে সেই সমস্যাটাকে অ্যাড্রেস করে এবং সে সমাধানের জন্য কাজ করে যাচ্ছেন। আর প্রথমে বলি, যখন দুই ভাই বিমান আবিষ্কার করতে গেছিল, নিশ্চয়ই সবাই তাকে পাগল বলছিল আসলে। স্যার জগদীশ চন্দ্র বসু যখন গাছের জীবন আছে বলছিলেন, গাছকে জড়ায় ধরতেন, গাছের নিয়ে ভাবতেন, তখন মানুষ নিশ্চয় তাদেরকে পাগল বলছিল আসলে। টমাস আলভা এডিসন যখন ছোট ছোট জিনিস নিয়ে গবেষণা করতেন, ডিমে তা দিতেন, ডিমে নিজেই তা দিতেন, অথবা নিউটন যখন একটি বড় মোরগের জন্য একটি বড় দরজা বানাইছিলেন, বাচ্চা মোরগের জন্য যখন ছোট দরজা বানাইছিলেন, এগুলা মানুষ ওনাকে পাগল বলতো আসলে। তো আরো অনেক আছে দুনিয়াতে, যত পাগল ছিল তারাই আসলে ইনোভেশন করে গেছে আসলে। এবং আমি মনে করি অনেক ওনার এই, আমি সরি শব্দটা পাগল বলতেছি, কিন্তু আসলে পাগলামি ছাড়া আসলে এই দুনিয়াতে করা যাবে না। যিনি এই লাইনে একটু এই ধরনের বিচরণ করে, আমাদের স্বাভাবিক, আমরা সাধারণত কমফোর্ট জোনে বিচরণ করতে চাই। কমফোর্ট জোনে বিচরণ করতে গিয়ে যখনই সে কমফোর্ট জোন থেকে অন্য জোনে যায়, তখনই মানুষ মনে করে বোধহয় একটু ডিফারেন্ট হয়ে গেছে। এবং পৃথিবীতে পরিবর্তন আসছে এই ডিফারেন্ট মানুষগুলাই, যারা কমফোর্ট জোন থেকে বের করে গিয়ে চ্যালেঞ্জ নিয়েছে এবং চ্যালেঞ্জকে মোকাবেলা করতে পেরেছে। যাচ্ছেন, আবারও আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। লোকে অনেক কিছু বলতে পারে যে আপনি টাকা খরচ করছেন, এত সুন্দর একটি বই দেখেন হাতে নিলে ভাল লাগে, সফট। অনেকেই বলতে পারে আরো সস্তা দিয়ে তো আপনি করতে পারতেন, এটা তো খরচ করছেন কেন? এগুলো নিয়ে অনেক কথা শুনবেন আসলে। আপনি পিছনে তাকাবেন না, পাছে লোকে কিছু বলে সেটা বলে এগিয়ে যাবেন। আমাদের অনুরোধ, এগুলা মাথায় নিয়ে এগুলা যারা করে তাদেরকে অ্যাভয়েড করবেন। অ্যাভয়েড করে আপনি আপনার কাজ চালিয়ে যান, দেখবেন এক সময় আপনি স্বীকৃতি পাবেন। স্বীকৃতি বড় কথা নয়, শিক্ষার্থীর উপকৃত হবে কিনা সেটা সেই লাইনে যাচ্ছেন। এবং আমি দেখতে পেয়েছি উনার বইতে কিছু ডায়লগ আছে আসলে, যেমন আমরা কোনো নিয়ম শিখছি না, এনআই মেথডের মাধ্যমে আমরা নিজেরাই নিয়ম তৈরি করছি।
তৈরি করি
এই ধরনের আরো চমৎকার চমৎকার কথা এখানে আছে আসলে ছন্দের মাধ্যমে।
ছন্দের মাধ্যমে
এবং আমরা দেখবেন ছোটবেলা আমরা আরবি শিখতাম, দেখবেন, অথবা যারা ভালো বক্তা, যারা ইয়ে করে, তারা ছন্দ নিয়ে কাজ করে। ছন্দ যখনই থাকে তখনই মানুষের মনোযোগ হয় এবং মেমোরিতেও কিন্তু এটা স্থায়ী হয়ে যায়। তা ওনার এইটাতে দেখবেন শেষে একটা উনি আরেকটা কথা বলছে, শেষ পেজে আমি দেখতে পেয়েছি যে আমরা ইংরেজিদের বাংলার সাথে ইংরেজির একটা মিল রয়েছে আসলে, সেই মিলটা যদি ধরিয়ে দিতে পারি তাহলে দেখা যাবে যে বাংলাকেও সে ইংরেজিতে নিতে পারে, ইংরেজিকে বাংলা করে নিতে পারে। এবং তার একটি উদাহরণ উনি এখানে দিয়েছে বিভিন্ন সংবাদপত্রের 52 নম্বর পৃষ্ঠায় উনি চমৎকার ভাবে যে ইংরেজি আর বাংলার মধ্যে যে একটা সুন্দর একটি অন্তর্মিল রয়েছে, সেখান থেকে ট্রান্সলেট করা যায়, সেই জিনিসগুলো উনি ধরিয়ে দেওয়ার চেষ্টা করেন।
52 নম্বর মিল
যদিও আমরা অনেকে হয়তো জানি, কিন্তু উনি এখানে সেটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে এভাবে করা যায় আসলে। আবার যদি দেখেন, ওই যে গতকাল উনি আমার এখানে গেছিল, আমি আগের দিন আমি তখন বললাম AND N, উনার এখানে AND N, তাহলে HAND, H লাগালে হ্যান্ড হয়ে যাচ্ছে, land, sand, এ ধরনের, মানে এন শব্দটা জানা থাকলে সে আরো 20-30টা, হ্যাঁ,
and hand, land, band, sand শব্দ হয়ে যাচ্ছে। অ্যাট দিয়ে আরো 10টা হয়ে যাচ্ছে।
EAR ইয়ার, EAR, তাহলে ডিআর here, এই যে ব্যাপারটা, এটা আসলে মানুষের নজরে আসে না বলে আমরা অনেক ভোকাবুলারি আমাদের বাড়ে না আসলে।
Ear, dear, here, bear, dear,
কিন্তু উনার এই বইটা যদি অনেকে মনোযোগ দিয়ে পড়ে, হয়তো বইটা বেশি হলে কত পাতার, 216 পাতার, কিন্তু ওকে হয়তো 1000 পাতার রিসোর্স সে এই বই পড়ে সে পেয়ে যেতে পারে।
216।
আমি মনে করি এটাই ওনার সার্থকতা। এটা হয়তো বিভিন্ন জায়গায় আছেও, এমন হতে পারে এগুলো বিভিন্ন জায়গায় আছে, কিন্তু ওনার সার্থকতা হচ্ছে উনি গুছিয়ে এক জায়গায় এনে কাউকে দিচ্ছে।
গুছানো, গুছানো।
যদি সে পিছিয়ে পড়া অ্যাক্সিডেন্টলি সে যদি তার মূল স্রোতধারা থেকে বেরিয়ে আসে পড়াশোনা থেকে, সে এখন বিদেশ যাবে অথবা সে সৌদি আরব যাবে অথবা ইংল্যান্ড যাবে, সে বিপদে পড়ে গেছে, ওই জায়গায় নিজেকে কমিউনিকেট করবে কিভাবে? এই বইটা যদি তার সাথে থাকে তাহলে হয়তো নিজে নিজেও তাকে ইমপ্রুভ করবে। এবং এই জন্যই বলা হচ্ছে এটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ হচ্ছে একটা স্কিল, দক্ষতা। সেটা হয়তো টাকা দিলে আজকে খেয়ে সে শেষ করে নেবে, কিন্তু আজকের এই বইটা যদি সুজনের মতো মানুষ শিখতে পারে, তাহলে আমি মনে করি আমাদের যে দেশের যে মানব সম্পদ, যারা ইংরেজি ভয়ে অনেক কিছু থেকে পিছিয়ে পড়ে, সেটা যদি সে এই বইটা ফলো করে তাহলে হয়তো সে উপকৃত হবে।
শিখতে পারে।
আমরা বিশ্বাস করি এই অনেকের ইংরেজি ভীতি আছে, যেমন আমরা পরীক্ষার হলে আমরা ইংরেজি যে চারটা skill, speaking, reading, sorry speak, listening, speaking, reading, writing, আমাদের পরীক্ষার হলে আমরা শুধু রাইটিংটা পরিমাপ করি, ইভালুয়েট করি শুধু রাইটিংটা, কিন্তু আরো যে তিনটা স্কিল যেটা তার মানব জীবনের জন্য দরকার সেগুলো কিন্তু আমরা ইভ্যালুয়েট করি না, শিক্ষার্থীরা আছে কিনা সেটা শুধু পরীক্ষার হলে আমরা সে লিখতে পারে কিনা সেটাই আমরা যাচাই করি, কিন্তু বাকি যে স্কিলগুলোকে যাচাই করার আমাদের কোনো পথ নাই।
Reading, listening.
কিন্তু আমি দেখতে পেয়েছি এটা যদি কেউ ফলো করে তাইলে সে হয়তো বাকি তিনটা স্কিলও তার অর্জন হয়ে যাবে। তা আমি আর বেশি বাড়াবো না, সবাই নামাজ পড়তে যাবেন। আমি এক নজরে অথবা কয়েকদিন স্টাডি করেছি। আমি যখন মডেল স্কুল এন্ড কলেজের প্রিন্সিপাল ছিলাম, সেখানে গেছিলেন। আমার কেন জানি মনে হয় মানুষ বই লেখলে আমরা ফ্রি নিতে চাই, আসলে ফ্রি না নিয়ে কিনে ওনাকে উৎসাহ দেওয়া উচিত। এখন মানুষ লেখালেখি বাদ দিয়ে দিচ্ছে খরচের কারণে, অনেকে লিখতে চায় না। কিন্তু আমরা যদি এই জ্ঞানটাকে সংরক্ষণ করতে চাই তাহলে লেখার কোনো বিকল্প নাই এবং ওনাদেরকে উৎসাহ দেওয়া উচিত। কেউ যদি বই নতুন লিখে, আমি ইচ্ছা করে ওনার কাছ থেকে ফ্রি নিই না, ওনাকে বলি ভাই আমি আপনার কাছ থেকে অল্প দামে কিনে নিই, তাইলে উনি উৎসাহিত হবে এবং উনি আরো একটা বই লেখার জন্য হয়তো ইয়ে হবে। এই কারণে আমি বলছিলাম যে আমাদের লাইব্রেরিতে 5টা বই দেন।
জি।
আমি মনে করি আলিয়া মাদ্রাসায় যদি উনি যায় কখনো, তাহলে আমিও মাদ্রাসার জন্য ওনার কয়েকটা বই নিতে পারবো। এভাবে যদি আমরা ওনাদেরকে উৎসাহিত করি তাহলে আগামীতে যারা আসবে তারাও কিন্তু একটু উৎসাহ পাবে এই বইগুলো লেখার জন্য। তা আমরা আসুন, আমরা সবাইকে যে কোনো মেথড, যে কোনো একটা কৌশল, সেই কৌশলটা যদি কারো থাকে সেগুলো আমরা নেওয়া উচিত, আসলে নিয়ে ওনাকে উৎসাহ দেওয়া উচিত যে আগামীতে যেন উনি আরো কাজ করে যেতে পারে। ওনার ফিল্ড এটা না, কিন্তু উনি এখানে যে শ্রম দিচ্ছে, মেধা দিচ্ছে এবং ওনার ফ্যামিলিকে বঞ্চিত করে নিশ্চয়ই উনি এই টাকাটা ব্যয় করে ওনার ফ্যামিলির বাচ্চা কাচ্চা যে একটু আলাদা একটা ইয়ে পেত, সেখানে উনি নিশ্চয়ই বঞ্চিত করছেন। সেই বঞ্চনার কারণ হচ্ছে আরেকটি গোষ্ঠী উপকৃত হবে। সেই বিশাল গোষ্ঠী, বিশাল একটা জায়গায় উনি ওনার সাথ দিচ্ছে, এই জন্য ওনাকে আমি আবার সাধুবাদ জানাই। আমরা বিশ্বাস করি ওনার তৎপরতা অব্যাহত থাকবে এবং আমাদের শিক্ষার্থীরা উপকৃত হবে। এবং আমার ডানে বামে আছেন শিক্ষা কর্মকর্তা একজন, ওনারা ওনাকে সাহায্য করবে এবং ওনারা তো আছেনই, আমাদের এই দুজন স্যার প্রথম থেকে ওনাকে সাথে আছেন, হেল্প করছেন। এবং আপনারা যারা কলিগ এখানে আসছেন, আপনাদের কথা শুনে আমার ভালো লাগতেছে যে কলিগরা সাধারণত দেখা যায় যে ঈর্ষাপরায়ণ হয়, আগায় গেলে টেনে নিচে নামাতে চায়, কিন্তু আপনারা এখানে এসে ওনার সম্পর্কে যদি একটু সুন্দর সুন্দর কথা বলছেন, আমি আসলে খুব মানে খুব ভালো লাগছে যে আপনারা ওনাকে এগিয়ে দিতে চান। আপনাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে। সবার জন্য শুভকামনা রইল। আর কথা বাড়াচ্ছি না, আগামীতে কোনো জায়গা হলে আমরা আবার সুন্দর করে কথা বলবো। আর আরেকটা জিনিস বলছি, উনি একটা এটা নিয়ে একটি গবেষণা করতে পারে, যেহেতু আমি ছোটখাটো গবেষক, এই কাজ তার যে বর্তমান যে অবস্থা আমরা দেখতে পেলাম, ওনাকে যে ট্রিটমেন্টটা দেবে 20 দিন অথবা এই যে 20টা চ্যালেঞ্জ দেওয়ার পরে ওনার অগ্রগতি যাচাই করুক, যাচাই করে যদি 10টা বাচ্চা অথবা এই ধরনের মানুষের উপরে অ্যাপ্লাই করে, তাহলে অগ্রগতিগুলো যদি তুলে ধরতে পারে, ওনার একটা বিশাল একটা রিসার্চ হয়ে যাবে এবং সেটা যদি জার্নালে প্রকাশ করে তাহলে আরো বেশি প্রচার হবে আমার মনে হয়। সেই দিকে যদি যান স্যার, আমার সাধ্য মতো আপনাকে আমি
গুছিয়ে আপনি যেভাবে পরামর্শ দিয়েছেন আমি ওইভাবে নোট করে নিয়েছি, আমি ওইভাবে গুছিয়ে দেব।
আচ্ছা, তাহলে আমার জায়গাটা ওই জায়গায়, আমি বরঞ্চ ওই জায়গায় আপনাকে একটু ভালো আপনার সহযোগিতা করতে পারবো।
জি,
আর এই এনআই মেথডের উত্তরোত্তর সমৃদ্ধি সফলতা কামনা করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ স্যারকে। আমরা জাস্ট শেষ করবো, এর আগে আমি একটু বইটা নিয়ে স্যারদের সাথে একটা একটা ছবি তুলতে চাই।